আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা তোমাদের প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং 27 করেছিলাম। সেখানে আমরা জোড় বিজোড় শনাক্ত করেছিলাম এবং কিছু জোড় বিজোড় সংখ্যা প্যাটার্ন দেখেছিলাম। তো আজকে তারই ধারাবাহিকতায় পৃষ্ঠা নং 28 থেকে শুরু করব। তো চলো শুরু করে দিই। তো 28 পৃষ্ঠায় আমরা 1 থেকে 50 পর্যন্ত জোড় বিজোড় শনাক্ত করব। দেখো তোমাদের এখানে একটা ছকের মাধ্যমে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো দেখো এখানে 1 থেকে 50 পর্যন্ত জোড় ও বিজোড় সংখ্যা শনাক্ত করে লেখা আছে। দেখো যেগুলো গোল চিহ্নিত করা আছে বা বৃত্ত করে দেওয়া আছে সেগুলো হচ্ছে জোড় সংখ্যা। তো জোড় সংখ্যাগুলো আমরা একটু শিখে নিই। 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 46, 48, 50। তারপর আমরা 1 থেকে 50 পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো রয়েছে সেগুলো একটু শিখে নিই। 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19, 21, 23, 25, 27, 29, 31, 33, 35, 37, 39, 41, 43, 45, 47, 49। এই তো আমরা 1 থেকে একদম 50 পর্যন্ত জোড় সংখ্যাও শিখে নিলাম, বিজোড় সংখ্যাও শিখে নিলাম। এবার রাফি কি বলছে দেখো, উপরের ছকে গোল দাগ দেওয়া সংখ্যাগুলো হলো জোড় সংখ্যা। হ্যাঁ, আমরা তাই শিখলাম, তাই না? এই যে গোল যে দাগ দেওয়া আছে সেগুলো হচ্ছে জোড় সংখ্যা, আর যেগুলো গোল করা নেই সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, তাই তো? তারপর তুলি কি বলছে দেখো, তাহলে তো গোল দাগ না দেওয়া সংখ্যাগুলো বিজোড় সংখ্যা হবে। হ্যাঁ, আমরা তা শিখে এসেছি। তারপর দেখো, তাহলে জোড় ও বিজোড় সংখ্যাগুলো সম্পর্কে কি বলা যায়? এই যে আমরা কতগুলো জোড় সংখ্যাও শিখলাম, বিজোড় সংখ্যাও শিখলাম, এ সম্পর্কে কি বলা যায়? দেখো অতিরিক্ত কোনো তথ্য দেওয়া যায় নাকি? দেখো তুলি কি বলছে, তুলি বলছে জোড় সংখ্যার শেষে 2, 4, 6, 8 বা 0 আছে। এই কথাটা একটু আমরা চলো মিলিয়ে দেখি। দেখো জোড় সংখ্যার শেষে কি কি আছে? এই যেগুলো গোল দাগ দেওয়া সেগুলো তো জোড় সংখ্যা, তাই না? সেগুলোর সব শেষে যে অঙ্কটি রয়েছে সেটা আমরা খেয়াল করি। দেখো এখানে 2 আছে, তারপর দেখো এই যে 12-র শেষেও 2 আছে, 22-এর শেষেও 2 আছে, 32-এর শেষেও 2 আছে, 42-এর শেষেও কিন্তু 2 আছে, ঠিক আছে? তারপর 2-এর পর 4, দেখো এখানে 4, 14 এর প্রথমটা মানে শেষে 4 আছে, আর 24-এর শেষেও 4 আছে, তারপর 34-এর শেষেও 4 আছে, আবার 44-এর শেষেও 4 আছে। তারপর ঠিক একইভাবে 6 আছে সবগুলোর শেষে, তারপর 8 আছে এগুলোর শেষে, তারপর এখানে কি একেবারে সবশেষে দেখো 0 আছে, সবগুলো শেষে 0 আছে। তার মানে কি শিখলাম যে জোড় সংখ্যার সবার শেষে 2 থাকবে, অথবা 4 থাকবে, অথবা 6 থাকবে, অথবা 8 থাকবে, অথবা 0 থাকবে। আর রাফি কি বলছে? রাফি বলছে আর বিজোড় সংখ্যার শেষে 1, 3, 5, 7 বা 9 আছে। হ্যাঁ, ওর কথাটাও আমরা একটু মিলিয়ে দেখি চলো। এই দেখো, এগুলো কিন্তু বিজোড় সংখ্যা যেগুলো গোল দাগ দেওয়া নেই, তাই তো? তো দেখো প্রথমে 1, তারপর 11-র শেষেও 1 আছে, 21 এর শেষেও 1 আছে, 31 এর শেষেও 1 আছে, 41 এর শেষেও কিন্তু 1 আছে, ঠিক আছে? একইভাবে দেখো এই সবগুলো শেষে 3 আছে, মিলিয়েছো, দেখেছো? একদম সবগুলো শেষে 3 আছে। তারপর এই সবগুলো শেষে 5 আছে, এই সবগুলো শেষে 7 আছে, আর এই সবগুলো শেষে 9 আছে। তার মানে বিজোড় সংখ্যাগুলোর শেষে কি আছে? হয় 1 থাকবে, অথবা 3 থাকবে, অথবা 5 থাকবে, অথবা 7 থাকবে, অথবা 9 থাকবে। এই দুটো কথার মাধ্যমে কিন্তু আমরা পৃথিবীর যে কোনো সংখ্যা দেখলেই বলে দিতে পারবো সংখ্যাটা জোড় নাকি বিজোড়। কোনো সংখ্যার সবার শেষের অঙ্কগুলো যদি এই যে 2, 4, 6, 8 বা 0 থাকে তাহলে সেই সংখ্যাটা কি জোড় সংখ্যা হবে। আর যদি কোনো সংখ্যার শেষে 1, 3, 5, 7, 9 থাকে তাহলে কিন্তু ওই সংখ্যাটা বিজোড় সংখ্যা হবে, ঠিক আছে? দেখেছো কত সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা আমরা শিখে নিলাম। আমরা যে কোনো সংখ্যা দেখলেই কিন্তু এখন বলে দিতে পারবো সংখ্যাটা জোড় নাকি বিজোড়। তারপর আমরা 29 পেজ থেকে একটু পড়ব। দেখো 29 পৃষ্ঠার একদম প্রথমে কি লেখা আছে? অতএব আমরা বলতে পারি কোনো সংখ্যার শেষে 2, 4, 6, 8 বা 0 থাকলে জোড় সংখ্যা বা জোড় সংখ্যার প্যাটার্ন, হ্যাঁ জোড় সংখ্যার প্যাটার্ন হবে, ঠিক আছে? যদি কোনো সংখ্যার শেষে এই যে এই সংখ্যাগুলো আমরা পাই তাহলে ওই সংখ্যাটা কি হবে? জোড় সংখ্যা হবে, ঠিক আছে? আর কোনো সংখ্যার শেষে 1, 3, 5, 7, 9 থাকলে বিজোড় সংখ্যা বা বিজোড় সংখ্যার প্যাটার্ন হবে, ঠিক আছে? এই তো আমরা কত সুন্দর গুরুত্বপূর্ণ একটা তথ্য শিখে নিলাম। আচ্ছা, এরপর দেখো এখানে অনুশীলন দেওয়া আছে 1, 2, 3, 4, এগুলো আমরা পরবর্তী ক্লাসে করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথেই থেকো। আল্লাহ হাফেজ।